হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my blog নং চারশো উনিশ। তো আজকে আমরা যে ব্লগটা করব সে ব্লগটা হচ্ছে গিয়া উনত্রিশ রমজান ব্লগ। তো আমরা হচ্ছে গিয়া অনেক দাওয়াত পাইছি। তো সেটা হচ্ছে আমি ভাবির বাসায় গেছিলাম, দাওয়াতে আমার ভাইয়ের সাথে গেছিলাম। তো ফোন দিয়ে আর কেমনে ভিডিও করবো, একটু ঝামেলা যাবে। আর আমাদের পমিয়াপুতের ঘরেও দাওয়াত ছিল, মানে আমার বোনদের ঘরে সাফিয়ার বার্থডে ছিল, আমার ভাগ্নি ক্যামেরাম্যান যেটা ছিল আমার। তো ওদিনকাও ব্লগ করি নাই। আর নানি বাসায় দাওয়াত ছিল, ওটা তো ব্লগ পাইছই। এটা হচ্ছে রমজান, উনত্রিশ রমজান। তো দেখি দোয়া করো সবাই, উনত্রিশটা নাকি তিরিশটা রোজা হয়। তো এটা একটা ব্লগ আসবে, আস ব্লগ করতেছি আর আপলোড ওটা আগেই করবো। এটা যদি উনত্রিশটা রোজা হয় তাহলে একটু কষ্ট লাগবে, হইতেও পারে, কারণ দুই তিন বছর ধরে তিরিশটা হচ্ছে। তো বেশি কথা না বলে ব্লগটা আমরা শুরু করি, let's go.
তো গাইস দেখতে দেখতে আঠাশ রমজান শেষ হয়ে গেল। এখন হচ্ছে উনত্রিশ রমজানে। এতদিন আমি ভুল বলছিলাম সেহরি, সেহরি না, আসলে এটা হবে সাহারি। তো এজন্য তোমরা একটু বুঝে নিও, অনেক জায়গায় আমি লিখছি সেহেরি সেহেরি বলছিও সেহেরি, কিন্তু এটা হবে আসলে সাহারি। তো আজকে আমরা হচ্ছে এলিফেন্ট রোড এমনি ঘুরতে গেছিলাম। তো এখান থেকে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, তোমাদের টাইমটা দেখাই দিছিলাম। টাইমটা হচ্ছে দুইটা বারো রাত। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি সাহারি করে ফেলবো, কারণ আমরা আসছি একটু আগে, দুইটা বাজে বারো মিনিট হয়েছে। আমি হাত মুখ ধুলাম, তো হাত মুখ ধুয়ে যে খাবার রেডি করে ফেললাম। মানে দুইটার মধ্যে আমরা আসছি বাসায়। তো আমরা এখন খেয়ে নিব, তারপর একবার ফজরের অ্যালার্ম দিয়ে দিছি। তো ফজরের নামাজে উঠবো, তারপর তোমাদের একটু আকাশটা দেখাবো ঘর থেকেই জানা দিয়ে। তো এই যে এখন ফজরের সময়, তো অন্ধকার তো দেখা যাচ্ছে না, এই যে আমি পর্দাগুলো সরাই দিই। তো এটা হচ্ছে গিয়া উনত্রিশ রমজানের সাহারি ছিল। তো এখন কিন্তু ফজর সময় হয়ে গেছে। তো এটা হচ্ছে আমার লাস্ট ব্লগ রমজান মাসের। আর তো এখন আমরা ঘুমিয়ে যাব, বেশি কথা না বলে কালকে তোমাদের সাথে বিকালে দেখা হবে। আর আমি রমজান শর্ট আর অনেক কিছু বানিয়েছিলাম, রমজান শর্ট ব্লগ, ধরো আমি স্বাধীনে কি করি, কোরআন শরীফ পড়ি। তো কোরআন শরীফ কিন্তু গাইস আমার ছাব্বিশ রমজানের দশটার ভিতরেই খতম হয়ে গেছে, সকাল দশটা। তো তোমাদের দোয়া এবার অনেক তাড়াতাড়ি খতম দিয়ে দিছি। তো কালকে দেখা হবে বিকালে, let's go, bye bye. তো গাইস আজকে উনত্রিশ রমজানের বিকাল হয়ে গেল, তো এখন আমি আরেকটা ব্লগ করতেছি। তো সে ব্লগটা হচ্ছে উনত্রিশটা রোজা হবে নাকি তিরিশটা, সেটা ব্লগ। তো এটা প্রত্যেক বছরই করি, এর আগের বছরও করছি, তার আগের বছরও করছি। তো এখন হচ্ছে আমরা তোমাদের সন্ধ্যার সময় দেখা হবে একবারে। তো এ- এখনো এটা হচ্ছে গিয়া খাবার, আমাদের খাবারের ভিডিওটা করছিলাম, ভিডিওটা হয়নি। তো এটা হচ্ছে আমরা ইফতারি করতেছি। তো ইফতারিতে আমরা যা যা ছিল তাতে খেলাম। আজকে লাস্টের দিন, তো বেশি কিছু করা হয়নি। তো আজান দিচ্ছে, তোমরা একটু আজান শোনো। গাইস, যে আজানটা শোনাতে চেয়েছিলাম সেটা হচ্ছে আমাদের সত্যিকারের আজান, মানে টিভিতে হচ্ছে, তারপর মসজিদেও হচ্ছে ওই আজান। তো ওটা যদি আমি এখানে এমনি বসে দিই এডিট করে, তাহলে অত ক্লিয়ার আসতেছে না, আমি দেখলাম। তো আমরা খাওয়া দাওয়া করতেছি ইফতারি। তো এটা একটু তোমরা দেখো, তারপর তোমাদের সাথে পরে দেখা হবে। আর আজকে যদি চান্নাত হয় তাহলে মাইকে অ্যানাউন্স করবে ঈদ মুবারক ঈদ মুবারক বলে। তো ওই সময় তোমাদের সাথে আবার দেখা হবে যদি করে। তো গাইস আবারও বলি, আমি রমজান শর্ট মানে সাত দিন আমি কি কি করি এটা একটা শর্ট ভিডিও বানাতে চেয়েছিলাম। তারপর আর অনেক করে শর্ট বানাতে চেয়েছিলাম, আল্লাহ যদি বাঁচা রাখে নেক্সট ইয়ার দুই হাজার ছাব্বিশ সালে বানাবো যদি মনে থাকে। তো এখন আমরা স্টপ করে দিই, তোমাদের একটু পরে আমি খবরটা দিচ্ছি আজকে চান্নাত নাকি। তো গাইস আজকে হচ্ছে গিয়ে চান্নাত, তোমরা একটু দেখো মাইকে শোনো কি বলতেছে। তো গাইস এখানে আরো মাইকিং চলতেছে। তো তোমাদের সবাইকে ঈদ মুবারক। তো গাইস আজকে হচ্ছে এটাই চান্নাত ব্লগ, একটু পরে আমরা চান্নাত ব্লগ শুরু করব। তো আমরা বেশি কথা না বলে এখন এন্ডিং দিয়ে দিই, এরপরে নেক্সট ব্লগ আসবে ঈদ ব্লগ। তো তোমাদের ঈদ মুবারক। তো এখন আমি এন্ডিংটা দিয়ে দিই, let's go.
Guys তোমরা দেখলেই তো আজকে উনত্রিশটা রোজাই হলো, এবার দুই হাজার পঁচিশ সালে তিরিশটা হলো না, একটু কষ্ট লাগতেছে, রোজা শেষ হয়ে গেল। তো আমরা চান্নার ব্লগ শুরু করে দিব কিছুক্ষণের ভিতরে। তো এটা আমি এন্ডিং দিচ্ছি কয়েকদিন পরে, মানে ঈদের কয়েকদিন পরে, এই জন্য তোমরা দেখতেছো বিকালে আমি কেন এন্ডিং দিতেছি। ঈদ চান্নাত তো রাতে ছিল, তো বুঝছি মনে হয়। তো আমার ঈদ ব্লগও চলে আসবে কয়েকদিনের ভিতর। তো আজকের মতো এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবা। টাটা, টেক অ্যান্ড ফান, খোদা হাফেজ।